বীজগণিতের বেসিক ক্লাসের ধারাবাহিকতায় আমরা আজকে গুণ শিখব। তো আজকে যদি আমরা গুণ শেখার চেষ্টা করি, প্রথমেই লিখলাম যে এ গুণ এ, তাহলে এ আর এ গুণ করলে কি হবে? আমার এ স্কোয়ার হবে। এখন প্রশ্ন হলো যে কিভাবে হবে। আমরা যে যোগ এবং বিয়োগে দুইটা জিনিস খেয়াল করছিলাম যে দুইটা পদে যদি একই রকম চলকগুলো থাকে তাহলে সেখানে যোগ বিয়োগ করতে পারবো, কিন্তু এখানে গুণ এবং ভাগে তো পদ সংখ্যাই হয় না। কেন হয় না? কারণ আমরা প্রথম ক্লাসে শিখেছি যে বীজগণিতিক ক্রিয়াসূচক চিহ্ন দুইটা, একটা হচ্ছে যোগ এবং বিয়োগ, সেখান থেকে গুণ এবং ভাগের ধারণা আসে। যেহেতু এখানে এই দুটা মিলে একই পদ, এজন্য এখানে আর আমাকে যেখানে দুইটা, যেহেতু দুইটা পদই নাই, তাহলে এখানে আর দেখার দরকারই নাই আমার যে এখানে এ আছে না বি আছে, যেটাই থাকবে সেটা আমরা গুণ করতে পারবো, সেটা আমরা শেখার চেষ্টা করি। তাহলে এখানে এ আর এ যদি গুণ করি তাহলে কি হবে? এ স্কোয়ার হবে। এখানে যদি আমরা যোগ করলে কি হতো? এ আর এ যোগ করলে 2a হতো, মানে সামনে আসতো, আর গুণ করলে কি আসবে? উপরে যাবে, যেটাকে আমরা বলি পাওয়ার বা ঘাত বা সূচক, এগুলো বলা হয়। তাহলে যদি এখানে আমি বি আর বি গুণ করি তাহলে কি হবে? বি স্কোয়ার হবে। কেন? কারণ এখানে একটা এ এবং একটা এ, দুটো এ গুণ করলে এ স্কোয়ার, মানে a to the power 2, B R B গুণ করলে বি স্কোয়ার। এখানে যদি আমি তিনটে এ গুণ করতাম, এ গুণ এ গুণ এ, তাহলে আমরা এ এর উপরে পাওয়ার দিতাম 3। সেমভাবে যদি চারটা গুণ করতাম, যদি আমি লিখতাম যে এ গুণ এ গুণ এ গুণ এ, তাহলে কত দিতাম আমি? পাওয়ার দিতাম এটার উপরে 4, চারটা গুণ করলে 4। খুবই সহজ বিষয়গুলো, একটু ভেবে প্র্যাকটিস করলে তোমরা পারবা। আচ্ছা, আমরা যদি একটু বড়তে যাই, যদি লিখলাম যে এখানে লিখলাম যে এ স্কোয়ার গুণ এ স্কোয়ার, তাহলে আমরা কত লিখব? তাহলে এটা আমাকে খেয়াল করব যে এ স্কোয়ার বলতে আমরা কি শিখেছি, এখানে দুইটা স্কোয়ার আছে, এ স্কোয়ার মানে কি এ গুণ এ, তার মানে কি এটা আছে, এর ভিতর দুইটাই আছে, সেমভাবে এটার ভিতরেও দুইটাই আছে। তাহলে দুইটাই আর দুইটাই গুণ করলে কয়টাই হবে? অবশ্যই চারটা এ হবে, এবং সেটা কোথায় লিখবো আমি? উপরে লিখবো। ভেঙে লিখলে এরকমটা হবে। যদি আমি এরকমটা লিখি যে b to the power 4 into b to the power 4, এটা যদি লিখি তার অর্থ কি? এখানে চারটা বি গুণ আছে, যে বি গুণ বি গুণ বি গুণ বি, এরকমভাবে, যেমন চারটা এ ছিল গুণ, এখানে আমি এ লিখতে হবে a to the power 4। সেমভাবে এখানে বিও চারটা গুণ আছে, এখানেও বি চারটা গুণ আছে। বিষয়টা হচ্ছে এরকম যে আমরা লিখতে পারি যে বি গুণ বি গুণ বি গুণ বি, এটাকে আমরা সংক্ষেপে কি লিখতে পারি? B to the power 4। সেমভাবে যদি আবার চারটা গুণ থাকে তাহলে কি বি গুণ বি গুণ বি গুণ B, b to the power 4। তাহলে চারটা আর চারটা যদি গুণ করি তাহলে কয়টা হয়? এই জন্য আমরা লিখতে পারবো একবারে b to the power 8, মানে আটটা হবে। এখানে কয়টা হবে? আটটা হবে। তাহলে এইভাবে আমাদের গুণগুলো কমপ্লিট করতে হবে। যদি আমরা একটু আলাদা গুণ করার চেষ্টা করি, যেখানে যদি লিখি যে এ স্কোয়ার বি কিউ গুণ লিখলাম এখানে, A 3 B 4, এটা গুণ করব। তাহলে এটা গুণ করলে কত হবে? এখন যদি আমরা যোগ বিয়োগের মতো খেয়াল করি যে এটা একটা পদ, এটা একটা পদ, তা কিন্তু না, গুণের সময় কখনো পদসংখ্যা বাড়ে না। এখানে যতগুলোই গুণ থাক সবগুলোকে আমরা বলবো একটা পদ। এই জন্য বীজগণিতের বেসিক জিনিসগুলো শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাকে এখানে সবগুলোর সাথে গুণ করতে পারবো। এখানে যে আমাকে দুইটা আছে তিনটা আছে গুণ করতে পারবো না তা কিন্তু না। তাহলে কিভাবে গুণ করব? এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এ এর সাথে এ গুণ করতে হবে, বি এর সাথে বি গুণ করতে হবে। আমি কখনো এ এর সাথে বি গুণ করতে পারবো না, বি এর সাথে এ গুণ করতে পারবো না, পাশাপাশি রেখে দিতে পারবো। তাহলে এ এখানে দুইটা আছে আর এ এখানে কয়টা আছে? তিনটা আছে। যদি এটাকে সিম্পলিফাই করার চেষ্টা করি আমরা, তাহলে এরকমটা হতে পারে যে এ স্কোয়ার গুণ এ কিউ, এরকমটা করতে পারো তুমি। আবার বি আলাদা করে লিখতে পারো যে বি কিউ গুণ বি টু the power 4। তাহলে আমরা এখান থেকে বেসিক থেকে কী জিনিসগুলো শিখেছি, যে এখানে দুইটা এ আর এখানে তিনটা এ, দুইটা এ আর তিনটা এ যদি গুণ করি তাহলে কয়টা এ হবে? অবশ্যই পাঁচটা এ হবে। তাহলে আমরা এটা লিখতে পারবো যে এ টু the পাওয়ার 5, এখানে বি তিনটা, বি এখানে চারটা, এভাবে যদি আলাদা করি বি তিনটা বি চারটা, তার মানে কি তিনটা বি গুণ বি গুণ বি, এভাবেই তো বি কিউ হয়েছে। এভাবে চারটা বি গুণ করে তো বি টু the পাওয়ার 4 হয়েছে। তাহলে চারটা তিনটা যদি গুণ করে দিই তাহলে কয়টা হবে? অবশ্যই বি টু the পাওয়ার কত হবে? 7 হবে। তাহলে এভাবে আমরা গুণগুলো কমপ্লিট করতে পারবো। সেমভাবে যদি আমরা আরও একটা করার চেষ্টা করি, এখানে লিখলাম যে X S cube Y square into X square Y 5। তাহলে এখানে যদি গুণ করতে হয় তাহলে আমাকে খেয়াল রাখতে হবে যে আমরা এই এক্সের সাথে এই এক্সের গুণটা করব, এই ওয়াইয়ের সাথে এই ওয়াইয়ের গুণটা করব, কখনো ওয়াই আর এক্সটা গুণ করব না। এখানে রেস্ট্রিকশনটা এখানেই। তাহলে এক্স এস কিউ তিনটা, এক্স এস কিউ মানে কি তিনটা এক্স আছে, এখানে এক্স এস কিউ মানে কি দুইটা এক্স আছে, যদি গুণ করে দিই তাহলে কত হবে? এক্স টু the পাওয়ার 5 হবে, ইন্টু এখানে আমরা লিখতে পারবো যে Y square Y to the 5, মানে এখানে দুইটা এখানে পাঁচটা, তার মানে কি লিখতে পারবো ওয়াই টু the পাওয়ার 7। তার মানে এইভাবে আমরা গুণগুলো করতে পারবো। আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা পদের গুণ করলাম, আমরা যদি দুইটা পদের গুণ করতে চাই তাহলে কিভাবে করব। আমি এখানে লিখলাম যে এ প্লাস বি, আর এখানে লিখলাম যে এটা গুণ রেখে দিলাম, যেহেতু গুণ করব এ মাইনাস বি। এইখানে কিন্তু দুইটা পদ আছে, যেহেতু প্লাস আছে ক্রিয়াসূচক চিহ্ন, এখানে মাইনাস আছে ক্রিয়াসূচক চিহ্ন। আচ্ছা, এখানে প্লাস দিয়েই করি আমরা। তাহলে কিভাবে গুণ করব। যখন এরকমভাবে দুইটা পদের গুণ থাকবে তখন খেয়াল করতে হবে যে আমাকে কিভাবে গুণগুলো করতে হবে। এইখানে আমাকে প্রথমে এই এ দিয়ে আমি এই দুটাকেই গুণ করব, এই এ দিয়ে এই প্রথমে দুটাকেই আমি গুণ করব এ এটা দ্বারা। যদি দুটাকেই গুণ করি তাহলে কত হবে আমার? এ দ্বারা একে যদি গুণ করি, জানি আমি যে এ গুণ এ, তাহলে আমি লিখতে পারবো যে এ গুণ এ। এরপরে কি চিহ্ন আছে আমার এখানে? প্লাস চিহ্ন আছে, আমি এখানে প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এই এ দ্বারা এ বিকে আবার গুণ করবো, তাহলে এ গুণ বি হবে। আমরা একটু ভেঙে ভেঙে শিখতেছি।
এটা দ্বারা দুটাকে গুণ করা হয়ে গেছে। এখন আমরা এইটা দ্বারা, এই এ দ্বারা গুণ শেষ হয়ে গেছে, বি দ্বারা গুণ করব। তাহলে বি দ্বারা কিভাবে গুণ করব? এই বি দ্বারা এই টোটালটাকে একবার গুণ করব, টোটালটাকে। অর্থ হচ্ছে যে এ দ্বারা এটা দুটাকে একবার গুণ করব, বি দ্বারাও একবার গুণ করব। তাহলে আমার এ দ্বারা গুণ করে কত আসছে? এ গুণ এ। এবারে সেমভাবে বি দ্বারা দুটাকে গুণ করব। তাহলে যেহেতু এখানে প্লাস আছে, তাহলে আমরা এখানে প্লাস দিব, প্লাস এ দ্বারা যদি বি দ্বারা একে গুণ করলে এ গুণ বি লিখতে পারবো, প্লাস বি দ্বারা যদি বিকে গুণ করি তাহলে কি বি গুণ বি লিখতে পারবো। তাহলে আমরা জানি নর্মাল গুণের নিয়ম, এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, আর এ আর বি গুণ করলে কি হবে? এ বি হবে, প্লাস এখানে এ আর বি গুণ করলে এ বি হবে, প্লাস এখানে হবে বি আর বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো যে এই যে এখানে লিখতে পারবো যেটা এ স্কোয়ার, এখানে দেখো যোগ আছে, এই যে এই পদটা এবং এই পদটা একই, তাহলে আমরা কি যোগ করতে পারবো না? যোগের বেসিক থেকে আমরা শিখেছি যে দুইটা পদ যদি চলক একই রকম হয় দুইটা পদের, তাহলে যোগ করতে পারবো। তাহলে এখানে এ বি, কয়টা এ বি? অবশ্যই কিছু না, মানে একটা এ বি, এখানেও একটা এ বি, তাহলে লিখতে পারবো 2ab plus B square. তাহলে এভাবে আমরা গুণ করতে পারবো যখন দ্বিপদ থাকবে, এখানে দুইটা পদ থাকবে, এখানে দুইটা পদ থাকবে এবং ওইটাকে গুণ করা, এভাবে গুণ করতে পারবো আমরা। এখন যদি দুইটা পদ এরকম থাকে যে X square minus Y square plus দিই, আর এখানে দিলাম গুণ X square X cube minus Y cube, এরকমটা যদি থাকে তাহলে আমরা কিভাবে করব? বা যে কোনো কিছু থাকতে পারে। তাহলে আমাদের বেসিক যেটা আমরা শিখেছি ওইটাই থাকবে, বাকিগুলো আমরা খেয়াল করব। সেটা কি শিখেছি আমরা? যে প্রথম যেটা থাকবে পদটা থাকবে, এইটা দ্বারা আমরা দুইটাকেই গুণ করব, এই দুটাকেই গুণ করব, একবার এটাকে গুণ করব, একবার এটাকে গুণ করব এইটা দ্বারা। সেমভাবে দ্বিতীয়বারে এটা দ্বারা এই দুটাকে গুণ করব, তাহলে আমাদের তারপরে যোগ করব, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে প্রথমে যদি এটা দ্বারা আমরা এটাকে গুণ করি তাহলে কি হবে? যদি আমরা এভাবে লিখতে পারি যে এক্স স্কোয়ার গুণ এক্স কিউ, এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এটা হবে। আমরা একসাথেও লিখতে পারতাম, যেহেতু একটু ভেঙে ভেঙে করতেছি। এরপরে আমরা এটা দ্বারা এটাকে গুণ করবো, তাহলে এর চিহ্ন কি প্লাস আর এর চিহ্ন কি মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? চিহ্নটা অবশ্যই মাইনাস হবে। যদিও চিহ্ন বিষয় নিয়ে আমরা একটা ক্লাস করব, সেখানে আরও ডিটেলসে বলা হবে। তাহলে এক্স স্কোয়ারটা যদি এটাকে গুণ করি তাহলে কি হবে? এক্স স্কোয়ার গুণ ওয়াই কিউ। তাহলে এটা দ্বারা দুটাকে গুণ করা শেষ, এবারে আমরা এটা দ্বারা গুণ করবো। তাহলে এটার চিহ্ন কি আছে? প্লাস আছে, আমরা প্লাস দিয়ে শুরু করি। তাহলে ওয়াই স্কোয়ার দ্বারা এক্স কিউকে আগে গুণ করবো। তাহলে আমরা লিখতে পারি যে ওয়াই স্কোয়ার, বা সাজিয়ে যদি লিখি যে, আচ্ছা লিখি ওয়াই স্কোয়ার গুণ এক্স কিউ, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমরা এখানেও লিখতে পারবো যে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই তারপরে কিউ। এখন আমরা এগুলো গুণ করব, এক্স দুইটা আর এক্স তিনটা যদি একই তাহলে গুণ করলে কয়টা আসবে? অবশ্যই পাঁচটা এক্স আসবে, x to the power 5 হবে, মাইনাস এখানে এক্স স্কোয়ার ওয়াই কিউ, তাহলে কি থাকবে এটা আমরা শুধু গুণটা উঠাই দেবো, x square y cube plus এখানে যদি একটু সাজিয়ে লিখি তাহলে এক্স স্কোয়ারটা একটু এক্স কিউটা আগে নিয়ে আসি, ওয়াই স্কোয়ারটা পরে রাখি, মাইনাস এখানে কি হবে ওয়াই টু the পাওয়ার 5। এখন দেখো এখানে কি কোনো কাজ আছে, এই দুটো কি যোগ করতে পারবো, যোগ বিয়োগ? দেখো তো এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স কিউ, এখানে ওয়াই কিউ ওয়াই স্কোয়ার, তাহলে যোগ বিয়োগ করতে পারবো না, তো আমাকে এটাই রেখে দিতে হবে, এটাই অ্যান্সার। তো এইভাবে আমরা গুণগুলো করতে পারবো, আমরা অঙ্কের মাধ্যমে আরও বেশি এক্সপার্ট হবো ইনশাল্লাহ।